জানি যে গত বিধানসভা নির্বাচন, লোকসভা নির্বাচন, দুইটা নির্বাচনে আমরা ঐক্যবদ্ধভাবে লড়াই করেছি। এবং এটা ঠিক যে আমাদের এই কেন্দ্রে বা আমাদের কৈলাসহরে ঐক্যবদ্ধভাবে লড়াই করেছি, আমরা ভোটও সেখানে পেয়েছি। পঞ্চায়েত নির্বাচনও আমাদের বিভিন্ন স্তরে আলোচনা হয়েছে, বিভিন্ন দফায় দফায় আলোচনা হয়েছে, কারণ পঞ্চায়েত নির্বাচনের একটু টাফ বিষয়। তিনটা স্তর, জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি এবং গ্রাম পঞ্চায়েত। আমাদের আলোচনার পরেই আমরা একটা ঐক্যমতে এখানে এসেছি। জেলা পরিষদের যেমন আমাদের এই জেলায় কুমারঘাট ব্লকে ছয়টি আসন আছে, সেই ব্লকের তিনটা আসন কংগ্রেস লড়াই করবে, তিনটা আসন আমাদের বামফ্রন্টের প্রার্থীরা থাকবে। আমাদের গৌরনগর পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ চারটা আসন, দুটায় কংগ্রেস লড়াই করবে, দুটাতে সিপিএম লড়াই করবে। এবং চণ্ডীপুর ব্লকের তিনটা জেলা পরিষদের আসন, সেখানে একটা কংগ্রেস এবং দুটা সিপিএম লড়বে। ঠিক সেইভাবে আমরা পঞ্চায়েত সমিতিগুলিও বিভিন্নভাবে, যেমন গৌরনগর ব্লকে আমরা পাঁচটিতে লড়ব সিপিআইএম, বাকি আটটিতে কংগ্রেস লড়বে। কুমারঘাট সেখানে ছয়টিতে কংগ্রেস লড়বে, বাকি নয়টিতে সিপিএম লড়বে। এবং চণ্ডীপুরে এখানে একটু বাকি আছে। যাই হোক, এখানে আমাদের মোটামুটি আলোচনা চলছে, এটা হয়ে যাবে। পঞ্চায়েতের ক্ষেত্রে আমরা এইভাবে করেছি। দু একটা পঞ্চায়েতে একটু সমস্যা আছে, আমরা বলেছি, আমরা আলোচনা করেছি যে এটা লোকালি বসে তারা সমস্যাটা সমাধান করবে। তবে এটা ঠিক, এখানে বীরজিৎ আলোচনা করেছেন, আমরা যেভাবে এখন পর্যন্ত গ্রামগুলোতে ঘুরছি, সেখানে শাসক দলের যারা সাধারণ সমর্থক, যারা বিধানসভা লোকসভায় ভোট দিয়েছিলেন, গত পঞ্চায়েত নির্বাচনে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিলেন, তারাও বলছেন যে আপনারা আমাদেরকে যে আপনারা প্রার্থী দাঁড় করান, কারণ প্রতিটি পঞ্চায়েতে প্রচণ্ডভাবে ক্ষোভ। একদিকে গরিব মানুষের হাতে কাজ নেই, রেগা নেই, শহরে যেমন কুয়েত নেই, বা পঞ্চায়েত এলাকার মধ্যে যে উন্নয়নমূলক কাজ কিছুই নেই। মুষ্টিমেয় কিছু ব্যক্তি ব্লকের মাধ্যমে কাজকর্ম এনে এবং তারাই শাসক দলের যারা নেতা আছে তারাই সেগুলো আত্মসাৎ করছে।
এবং আমরা নিশ্চিত যে ঐক্যবদ্ধভাবে যে আমরা লড়াই এসেছি এবং আমাদের জেলায় আমরা একটা ভালো ফল সেখানে করব। যদিও বিজেপি তারা গণতন্ত্রকে মানে না। ইতিমধ্যে শুনেছেন, গতকালকে মনোনয়ন শুরু হয়েছে এবং গতকালকে থেকে বিভিন্ন ব্লকগুলিতে হামলা হুজ্জতি শুরু করে দিয়েছে, মারধর শুরু করে দিয়েছে, যাতে বিরোধী পক্ষ সেখানে মনোনয়ন জমা দিতে না পারে। শুরু হয়ে গেছে। কারণ বিজেপির পায়ের তলায় কিন্তু মাটি নেই। আমাদের এখানেও বিজেপির পায়ের তলায় মাটি নেই। তাদের একমাত্র ভরসা হচ্ছে সেখানে বাড়ি বাড়ি গিয়ে হুমকি দিয়ে আমাদের প্রার্থীকে যাতে বসিয়ে দেওয়া যায়।
কংগ্রেস ভবনে আমাদের ইন্ডিয়া জোটের কংগ্রেস সিপিআইএম দলের যৌথ সাংবাদিক সম্মেলন। এই সাংবাদিক সম্মেলনে সাংবাদিক বন্ধুদের আমি শুভেচ্ছা জানাই, নমস্কার জানাই। আজকে এখানে উপস্থিত আছেন আমাদের কংগ্রেসের জেলা কংগ্রেস সভাপতি, জেলা পরিষদের সদস্য মোহাম্মদ বদরুজ্জামান, আমার ডাইনে আছেন সিপিএম দলের জেলা সভাপতি ও সম্পাদক শ্রী কৃষ্ণেন্দু চৌধুরী এবং বিভাগ কমিটির সম্পাদক শ্রী কিশোর গোস্বামী, ব্লক কংগ্রেসের প্রেসিডেন্ট আশিস সেনগুপ্ত। মেইনলি তারাই আমাদের দুই দলের সমঝোতা হয়েছে। আর সর্বভারতীয় ক্ষেত্রে ইন্ডিয়া জোট, ত্রিপুরাতেও আমরা ইন্ডিয়া জোট করেছি গত বিধানসভা এবং লোকসভা। দুই দলের নেতৃবৃন্দ দফায় দফায় বৈঠক করে এই 30টা পঞ্চায়েতে হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে আমরা শাসক দলের বিরুদ্ধে লড়াই করব। এবং আপনারা জানেন যে রাজ্যের বিজেপি সরকারের এই অপশাসনে গ্রামের মানুষ সর্বদিক দিয়ে বঞ্চিত। এমজিএনরেগা 100 দিনের কাজের কথা বছরে, সেখানে 25 দিন, 30 দিনও ঠিকভাবে হয় না। শ্রমিকদের মুখের গ্রাস কেড়ে নিয়েছে এই সরকার।
যারা বিভিন্ন ভাতা পেতেন, লক্ষ মানুষের ভাতা কেড়ে নিয়েছে। যারা ভাতার জন্য অ্যাপ্লাই করেছে, এগুলোও তারা দিচ্ছে না। এই ক্ষেত্রে তারা দলবাজি করছে। এইসব কারণে গ্রামের মানুষ অতিষ্ঠ হয়েছে সরকারের বিরুদ্ধে এবং আমরা ইন্ডিয়া জোট করে এই জেলায় আমরা লড়াই না, আমরা বিধানসভা কেন্দ্রভিত্তিক বা পঞ্চায়েত সমিতি এরিয়া ভিত্তিক বোঝাপড়া হয়েছে এবং আমরা বিশ্বাস রাখি এই জেলার মানুষ ইন্ডিয়া জোটকে সমর্থন করবেন এবং আমরাও প্রতিশ্রুতি দেব যে জনকল্যাণে আমরা হাতে হাত মিলে মানুষের জন্য কাজ করব।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয়। আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কাচ্চি ঘানি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ঝাঁঝ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone 7085060785.
সুবর্ণ সুযোগ, পশ্চিমবঙ্গের নামি দামি কলেজে একদম কম খরচে B.Ed, D.El.Ed, D Pharma এবং নার্সিং করার সুযোগ। ভর্তি সংক্রান্ত বিষয়, B.Ed, D Pharma, D.El.Ed, nursing course করানোর সুবর্ণ সুযোগ নিয়ে এসেছি আমরা। স্বল্প খরচে B.Ed, D.El.Ed, D Pharma, nursing করার সুবর্ণ সুযোগ রয়েছে। তাছাড়া SC, ST, OBC, minority স্টুডেন্টদের জন্য থাকছে স্কলারশিপের ব্যবস্থা। তাছাড়াও জেনারেল স্টুডেন্টদের কম খরচে ভর্তির সুবিধে রয়েছে। হোস্টেলে থাকার সুব্যবস্থা রয়েছে। তাই নিজের সিট বুকিং করতে অতি সত্বর যোগাযোগ করুন 8131985331 অথবা 7005182734।